নমস্কার, বিনয় বাণী ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা শুনবেন হরি ওম তারা বিনয় গুরু মহারাজের মূল্যবান কথা। কৃষ্ণ নামে মধু আছে, এ নাম জপে দেখ রে মন, ওই নামের মধ্যে দেখতে পাবি মধুর বৃন্দাবন। অহংকারী মানুষের মধ্যে কখনো শান্তি থাকে না এবং এরা কখনো অন্যদের শান্তি দিতে পারে না। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাদের অবশ্যই জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।